নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মাননীয় সভাপতি, নেতৃবৃন্দ, এই তপ্ত রোদের সামনে যারা দাঁড়িয়ে আছেন, এদেশের দেশপ্রেমিক সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছু সংখ্যক মানুষ ছাড়া এবং কয়েকটি দল ছাড়া এদেশের সকল মানুষই জুলাই মুক্তিযোদ্ধা। আপনারা জুলাই মুক্তিযোদ্ধা, আমরা যে দাঁড়িয়ে আছি আমরা জুলাই মুক্তিযোদ্ধা। এই মুক্তিযুদ্ধের পিছনে আমাদের যে লক্ষ্য ছিল, যে কারণে আমরা জীবন দিয়েছি, আমাদের লোকেরা রক্তাক্ত হয়েছে, জেলে গিয়েছে, সেই লক্ষ্যটাকেই বলবো। আমি অতীতকে আর বলতে চাই না, কারণ অতীত তো আমরা প্রত্যেকেই প্রত্যক্ষ সাক্ষী। কি হয়েছে আপনি।